আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, মৌচাক মার্কেট মালবিকা শাড়ি দ্বিতীয় তলা দোকান নম্বর একশো নয় ঢাকা। সাথে আছে আমি আলম। আর আজকে আপনাদের জন্য একদম খুব সুন্দর লেহেঙ্গাগুলো নিয়ে আসছি। তো অফার প্রাইস যাবে বিভিন্ন রেঞ্জের। তো প্রথমে দেখাচ্ছি হলো পঁচিশশো টাকা দামের, পরে কিছু আছে লাস্টে বাইশশো দেখাবো। তো এটা হলো স্টোন ওয়ার্ক ছাড়া, একদম জরির কাজ করা, একদম মিনাকারি করা, খুব সুন্দর। এই যে can can দেখেন, ডাবল can can দিছে, ঠিক আছে? এটা কিন্তু ডাবল can can. এটা হলো পঁচিশশো ফার্স্টে দেখাচ্ছি, ঠিক আছে?
স্টোন ছাড়াই লোক বুটিক্সের কাজ।
একদম স্টোন ছাড়া হইলেও কাজগুলো এত মজবুত এবং খুব সুন্দর দেখা যায়। এটার ভিতরে স্টোন দিলে ভালো লাগতো না, সে কারণে এটা স্টোন ছাড়া খুবই সুন্দর। প্রাইস মাত্র পঁচিশশো টাকা। যারা যারা এখনো ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন। এটা হলো ব্লাউজ পিস। ফেসবুক পেজটা ফলো দিয়ে <coughs> সরি সাথেই থাকবেন। দেখেন এটা হলো দোপাট্টাটা, প্রাইস মাত্র পঁচিশশো টাকা, প্রাইস মাত্র পঁচিশশো টাকা। তো এই লেহেঙ্গাটা একটু ভারী হবে, এই লেহেঙ্গাটা একটু ভারী হবে, এটাও প্রাইস পঁচিশশো, একটু ভারী হবে কিন্তু নেওয়ার পরে বললেন না যে এত ভারী কেন। তো এই লেহেঙ্গাটা একটু ভারী হবে, এটাতে আবার স্টোন কাজ আছে। স্টোন বলতে ওই যে ছোট ছোট স্টোনগুলো আছে, তারপরে যে এক ধরনের স্টোন আছে না, একদিক দিয়ে সুতা ঢুকায় ভিতর দিক দিয়ে মালার মতো করা যায়, ওই ধরনের স্টোন আছে খুব সুন্দরভাবে। এটা লাল কালার, ঠিক আছে? এই যে can can, এই যে ক্যান ক্যানটা একটু ভারী হবে, এটার প্রাইস হলো পঁচিশশো টাকা, প্রাইস মাত্র পঁচিশশো টাকা। এই দেখেন জামাটা, এই জামাটা, এই জামা এটা সামনে দিছে, এই যে এটা হলো পিছনের, ঠিক আছে? এটা হলো ফলসটা, আর এটা হলো দোপাট্টাটা, এটা হলো দোপাট্টাটা, ওড়নাটা, ওড়নাটা কিনতে গেলে এই পনেরোশো দুই হাজার টাকা লাগবে। এই যে দেখেন এটা হলো ওড়নাটা, প্রাইস মাত্র পঁচিশশো টাকা। তো ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন। চলে আসুন আমাদের শোরুমে, ঢাকা মালিবাগ মৌচাক মার্কেট দ্বিতীয় তলা দোকান নাম্বার এ একশো নয় মালবিকা শাড়ি। এটা সিঁদুর লাল, এটা সিঁদুর লাল। এই যে দেখেন, এটা এটা স্টোন ছাড়া, এটা স্টোন ছাড়া, এটাও পঁচিশশো টাকা। এটা স্টোন ছাড়া, এটাও পঁচিশশো টাকা, সিঁদুর লাল। কাজগুলো দেখেন খুব সুন্দর। এই যে দেখেন ক্যান ক্যানও দিয়ে দিচ্ছে, দেখছেন can can, একদম অত্যাধুনিক মনে করেন ভাবে এগুলো মেকিং করা হয়েছে। First class lehenga. YouTube channel subscribe করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন। এই যে দেখেন এটা হলো জামাটা, এটা হলো জামাটা, এটা হলো দোপাট্টাটা, এটা হলো দোপাট্টাটা। প্রাইস মাত্র পঁচিশশো টাকা, প্রাইস মাত্র পঁচিশশো টাকা। এই দেখেন এটা আবার কন্ট্রাস্ট দিছে, নেভি ব্লু কালার, ভেলভেটের মতো স্টোন স্টোন ওয়ার্ক করা, এটাও পঁচিশশো টাকা। দেখেন ওয়াও কত সুন্দর লেহেঙ্গা, দেখছেন? এটা হলো ব্লু কালার, এটা হলো ব্লু কালার। আর এই যে দেখেন can can আছে প্রত্যেকটার সাথে, আজকে ভিডিওতে can can আছে ইনশাআল্লাহ, স্টোন ওয়ার্ক করা।
এটা ওড়নাটা কন্ট্রাস্ট দিছে, এটা ওড়নাটা কন্ট্রাস্ট দিছে। এই যে দেখেন জামাটা, <coughs> সরি জামাটা, দোপাট্টাটা মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা। এই যে দেখেন অসম্ভব সুন্দর লেহেঙ্গাগুলা। এই যে এটার কাছাকাছি আরেকটা লেহেঙ্গা, এটাও কন্ট্রাস্ট, এটাও কন্ট্রাস্ট, কিন্তু সেম না, চেঞ্জ আছে। এটাও navy blue colour, design change আছে। এই যে দেখেন এটা হলো লেহেঙ্গাটা, এটাও পঁচিশশো টাকা। এটা কি আবার স্টোন ছাড়া মনে হয়? হ্যাঁ এটা স্টোন ছাড়া, ঠিক আছে, এটা স্টোন ছাড়া। এই যে দেখেন এটা can can আছে, খুব সুন্দর হয়েছে, নেভি ব্লু কালার। এই যে দেখেন এটা জামাটা, এই দেখেন দোপাট্টাটা, প্রাইস মাত্র পঁচিশশো টাকা। এটা হলো মেরুন কালার, এটা হলো মেরুন কালার। লেহেঙ্গাগুলো আজকে কেউ মিস করে না, এক একটা লেহেঙ্গা কিনতে গেলে আট হাজার দশ হাজার টাকা লাগবে। তো এত টাকা লস করে কোনো লাভ নাই, আপনাদের কোনো লস প্রজেক্টে যাওয়ার কোনো মানে মনে করি না। এটা হলো মেরুন কালার, দেখেন স্টোন ওয়ার্ক ছাড়া, এটা হলো মেরুন কালার। এগুলা ঘের আছে, অনেক বড় ঘের। এই দেখেন ডাবল can can দেওয়া, দেখছেন লেহেঙ্গাগুলো খুবই সুন্দর এবং ইউনিক, ফ্যাশনেবল।
স্টোন জরির মধ্যে ফুটাইছে, স্টোনের কাজ করে দিয়েছে জরি।
হ্যাঁ হ্যাঁ জরি মনে করেন ফুটাইছে স্টোনগুলা, এইগুলোর উপরেই কাজ করছে খুব সুন্দরভাবে, একদম চমৎকার। কিন্তু জরিটাতেই এটা ভালো লাগতেছে, এটা কোনো স্টোন নাই। অনেকে আবার স্টোন ছাড়া চায়, নিতে পারেন। এই যে দেখেন জামাটা, এই যে দোপাট্টাটা, দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটা প্রাইস মাত্র পঁচিশশো টাকা। এই দেখেন আরেকটা পঁচিশশো, একটু ম্যাজেন্ডা ম্যাজেন্ডা আছে, এটা স্টোন ওয়ার্ক করা, এটা ম্যাজেন্ডা ম্যাজেন্ডা ভাব আসে। এই দেখেন ম্যাজেন্ডা এটা, এই দেখেন এটা হলো ফ্রন্ট সাইড, এটা হলো ম্যাজেন্ডা কালার। ফ্রন্ট সাইড কত সুন্দর স্টোন ওয়ার্ক করা, পুরো বডিটাতে পারে। এই যে can can দেখেন একদম নিখুঁত ভাবে দিছে। এই দেখেন জামাটা, দেখছেন জামাটা কত সুন্দর। এই দোপাট্টাটা ম্যাচিং করে দিছে। প্রাইস মাত্র পনেরোশো টাকা, প্রাইস মাত্র পনেরোশো টাকা। এই দেখেন আরেকটা স্টোন ওয়ার্কের এই লেহেঙ্গাটা দেখেন, এটাও পঁচিশশো টাকা, এটাও পঁচিশশো টাকা। দেখছেন লেহেঙ্গা খা খা করতেছে, আনবিলিভেবল। স্টোন ওয়ার্ক করা হয় হীরা স্টোনের মধ্যে, হীরা জাতীয় স্টোন। দেখছেন লেহেঙ্গা, এই হলো জামাটা, এই দোপাট্টাটা, প্রাইস মাত্র পঁচিশশো টাকা। ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন। ঢাকায় আমাদের ডেলিভারি চার্জ একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। তো চলে আসুন আমাদের শোরুমে, ঢাকা মালিবাগ মৌচাক মার্কেট, দ্বিতীয় তলা, দোকান নাম্বার এ একশো নয়, মালবিকা শাড়ি। বাংলাদেশের সব প্রান্তে হোম ডেলিভারি আছে। এটা স্টোন ওয়ার্ক ছাড়া, এটাও পঁচিশশো টাকা। নিতে হইলে imo WhatsApp থেকে নিতে হবে, মেসেঞ্জার থেকে কেউ নিতে পারবেন না। তারপরে ইমো Whatsapp চলে আসুন, নাম্বার দেখেন ভিডিও স্ক্রিন স্ক্রিনের উপর বা ডিসক্রিপশনে দেওয়া আছে। এই যে can can, এটা কালারটা লাল কালার, কালারটা সিঁদুর লাল কালার।
এই জামাটা, এই যে জামাটা, ঠিক আছে। এই দেখেন ওড়নাটা, ওড়নাটা জামার সামনে পিছিয়ে খুব সুন্দরভাবে দেওয়া আছে। তো পঁচিশশোর আইটেম শেষ, এখন দেখাচ্ছি বাইশশোর আইটেম কিছু দেখাচ্ছি বাইশশো। এই যে দেখেন, এটা হলো মেরুন কালার স্টোন ওয়ার্কের সিল্ক কাতান ফ্যাব্রিক্সের মধ্যে, এই যে can can কাতান ফ্যাব্রিক্সের মধ্যে। এই জামাটা, জামা, এই যে দুপাট্টা, এই দেখেন ওড়না, প্রাইস মাত্র বাইশশো টাকা। তো এই এটার মধ্যে সবুজ একটা কালার আছে, বটল গ্রিন কালারটা, এটার মধ্যে বটল গ্রিন কালারটা, এটা হলো ফ্রন্ট সাইডটা স্টোন ওয়ার্ক করা, এটাও বাইশশো টাকা। এই যে can can দেওয়া আছে, সরি can can দেওয়া আছে। এই দেখেন জামাটা, এই জামাটা, এটা হলো দোপাট্টাটা, প্রাইস মাত্র বাইশশো টাকা। এটা হলো অর্গ্যানজার মধ্যে, এটা হলো অর্গ্যানজার মধ্যে লাল কালার, লাল না মেরুন, এটা হলো মেরুন কালার।
হুম।
এই যে দেখেন অর্গ্যানজার মধ্যে স্টোন ওয়ার্ক করা এবং মিরর ওয়ার্ক করা, অর্গ্যানজার মধ্যে স্টোন এবং মিরর ওয়ার্ক করা, এখানে স্টোনের ওয়ার্ক আছে, মিরর ওয়ার্ক আছে। এই যে দেখেন can can, ঠিক আছে, ডাবল can can দিছি, কত হাই কোয়ালিটি লেহেঙ্গা দিয়ে দিছি মাত্র বাইশশো টাকা। অবিশ্বাস্য হলো সত্যি, কারণ এগুলো এই প্রাইজে পাবেন না। এই যে দেখেন জামাটা সামনে পিছনে দেওয়া আছে, এই যে দোপাট্টাটা, দোপাট্টাটা প্রাইস মাত্র বাইশশো টাকা। এটাও মেরুন কালার, এটাও মেরুন কালার, এটা একটু ডিপ মেরুন, এটা একটু ডিপ মেরুন। এ দেখেন মিরর ওয়ার্ক এবং হোয়াইট স্টোন, এ দেখেন মিরর ওয়ার্ক এবং হোয়াইট স্টোন, এটা একটু ডিপ মেরুন মানে কলিজা কালার, একদম খয়েরি কলিজা কালার। এই যে দেখেন can can, এই যে can can, এটা হলো জামাটা, এটা হলো জামাটা, এটা হলো দোপাট্টাটা, দোপাট্টাটা প্রাইস মাত্র বাইশশো টাকা, প্রাইস মাত্র বাইশশো টাকা। এটা হলো খয়েরি মেরুন কালার, এটা হলো খয়েরি মেরুন কালার। দেখেন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন। খয়েরি মেরুন কালার, এটা হলো ফ্রন্ট সাইডটা লেহেঙ্গা, কত সুন্দর লেহেঙ্গা, একদম ব্ল্যাক মেরুন, ঠিক আছে, ব্ল্যাক মেরুন। এই যে দেখেন এটা হলো can can, এটা হলো can can, এটা হলো জামাটা, এই দেখেন এটা হলো দোপাট্টাটা, প্রাইস মাত্র বাইশশো টাকা। তো এটা হলো সিঁদুর লাল মিরর ওয়ার্ক করা, এটা হলো সিঁদুর লাল, দেখেন সিঁদুর লাল মিরর ওয়ার্ক করা লেহেঙ্গা তো নয়, একদম সুস্বাগতম। এটা হলো সিঁদুর লাল মিরর ওয়ার্ক করা এবং হোয়াইট স্টোন, হীরা টাইপের যে স্টোনগুলো থাকে সেই স্টোনের কাজ এগুলো একদম ফ্যান্টাস্টিক জিনিসগুলো দিয়ে দিচ্ছে একদম পানির দামে। এই যে দেখেন জামাটা, এটা হলো জামাটা, সামনে পিছে দেওয়া আছে জামাটা। এই যে দোপাট্টাটা, এই যে দোপাট্টাটা প্রাইস মাত্র বাইশশো টাকা। এগুলো অর্গানজার মধ্যে, এটা আবার স্টোন ওয়ার্ক ছাড়া নেই আছে, এই স্টোন ওয়ার্ক ছাড়া। এটা হলো অর্গানজার মধ্যে স্টোন ওয়ার্ক ছাড়া এটা, ঠিক আছে। এটা কিন্তু স্টোন নাই। তো এই যে ক্যান ক্যানটা কি দেখাই দেই, এই যে ক্যান ক্যানটা, এই যে ক্যান ক্যানটা দেখেন, এটা হলো কলিজা মেরুন কালার, কলিজা মেরুন কালার, স্টোন ওয়ার্ক ছাড়া, এটা স্টোন ছাড়া। এই যে দেখেন এটা হলো ইয়া দিছে জামাটা, এটা জামাটা, এটা হলো দোপাট্টাটা, এটা হলো দোপাট্টাটা। প্রাইস মাত্র টাকা দিছে বাইশশো টাকা, প্রাইস মাত্র বাইশশো টাকা। তো এটা হলো নেটের মধ্যে বটল গ্রিন, এটা হলো নেটের মধ্যে বটল গ্রিন মিরর ওয়ার্ক এবং হোয়াইট স্টোন, হীরা টাইপের স্টোনগুলো। এই যে দেখেন মিরর নেটের মধ্যে, ঠিক আছে, বটল গ্রিন নেটের মধ্যে দেখেন, এটা নেটের মধ্যে বটল গ্রিনটা মিরর ওয়ার্ক করা এবং হোয়াইট স্টোন, সেটাকে হীরার মতো বলে। এই যে দেখেন can can দেখছেন, দেখেন লেহেঙ্গা কত সুন্দর লেহেঙ্গা দিয়ে দিচ্ছি পানির দামে। ধর এটা হলো দোপাট্টাটা, এটা হলো দোপাট্টাটা, ঠিক আছে। আর এই যে জামাটা, এই যে জামাটা, এই যে জামাটা প্রাইস মাত্র বাইশশো টাকা, প্রাইস মাত্র বাইশশো টাকা। তো এটা হলো মেরুন কালার, মিনাকারি করা স্টোন ওয়ার্ক ছাড়া, মেরুন কালার মিনাকারি করা স্টোন ওয়ার্ক ছাড়া, একদম কলিজা মেরুন কালার। এটা হলো ফ্রন্ট সাইড, একদম খুব সুন্দরভাবে নিখুঁতভাবে ফ্লাওয়ারগুলো দিছে, একদম design A to Z completely, একদম শাটডাউন কাটা দিছে, একদম শাটডাউন স্টাইলে দিছে। ধরেন দেশে শাটডাউন লকডাউন যা চলতেছে, বাবা রে বাবা কয়দিন দেশ চলবে। এই যে দেখেন এটা হলো ওড়না, এটা হলো জামা। দেশের নামে কিছু কইলেও সমস্যা, কন যাবো না। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এই দেখেন এটা হলো, এটা হলো মেরুন কালার, এটা হলো মেরুন কালার। পরে কোন দিক দিয়ে কোন নিয়ে জড়ায় আবার আল্লাহ জানে, দরকার নাই ভাই। এটা হলো মেরুন কালার, কলিজা মেরুন কালার, একদম খুব সুন্দর ডিজাইন এবং চমৎকার। কিন্তু আরো বড়। এই যে দেখেন, এই যে can can, প্রত্যেকটার সাথে can can আছে।
এই যে জামা স্টোন ছাড়া, এটা স্টোন ছাড়া, এই দেখেন বাইশশো টাকা। এই যে দেখেন দোপাট্টা, ইয়াটা দোপাট্টাটা অর্গ্যানজার মধ্যে, এটা হলো অর্গ্যানজার মধ্যে জাম বেগুনি, এটা হলো বেগুনি কালার, হলো বেগুনি কালার স্টোন ওয়ার্ক ছাড়া, স্টোন ওয়ার্ক ছাড়া বেগুনি কালার। এটা হলো ফ্রন্ট সাইড লেহেঙ্গা, এটা হলো can can with can can, ঠিক আছে। অর্গ্যানজা, এটা হলো অর্গ্যানজার মধ্যে দেখেন। হ্যালো ভাই, ওড়না, এটা হলো ওড়নাটা জাম বেগুনি কালার, এটা হলো ওড়নাটা, ওড়না অর্গ্যানজা, এই জামাটা অর্গ্যানজা, সামনে পিছে দেওয়া আছে। বাইশশো টাকা, বাইশশো টাকা। এটা হলো কলিজা মেরুন কালার স্টোন ছাড়া, কলিজা মেরুন কালার স্টোন ছাড়া। এই যে দেখেন এটা হলো মেরুন কালার, কলিজা মেরুন কালার। এই যে দেখেন can can same lehenga, X X lehenga. এটা হলো জামাটা, এটা হলো দোপাট্টাটা। প্রাইস মাত্র বাইশশো টাকা, প্রাইস মাত্র বাইশশো টাকা। এগুলো অর্গ্যানজার মধ্যে মেরুন কালার, অর্গ্যানজার মধ্যে মেরুন কালার। এই দেখেন এটা হলো অর্গ্যানজার মধ্যে মেরুন কালার, দেখছেন? এই যে can can, এই যে can can, এই যে জামাটা, এই জামাটা সামনে পিছে, এই যে দোপাট্টাটা, এই যে দোপাট্টাটা। প্রাইস মাত্র বাইশশো টাকা, প্রাইস মাত্র বাইশশো টাকা। স্ক্রিনশটটা একটু ক্লিয়ার ভাবে মাইরেন। মাসে এটা হলো maroon colour, maroon colour mirror work করা, মেরুন কালার মিরর ওয়ার্ক করা। এটা হলো ফ্রন্ট সাইডটা দেখেন, জুয়েলারি স্টোন, ডায়মন্ড স্টোন, হীরা স্টোন, মিরর ওয়ার্ক সব কিছু একদম টেকনাফ তেতুলিয়া রূপসা একদম হাই ক্লাসে দিয়ে দিছে। বাংলাদেশের সব প্রান্তে হোম ডেলিভারি দেই, জাস্ট আমাদের ডেলিভারি চার্জটা আগে দিতে হয়, এই আর কি। এই যে এটা হলো দোপাট্টাটা, প্রাইস মাত্র বাইশশো, প্রাইস মাত্র বাইশশো। এটা হলো পিঙ্ক কালার, এটা হলো পিঙ্ক কালার কাতান সিল্কের মধ্যে, সিল্ক কাতানের মধ্যে, হোয়াইট স্টোন, জুয়েলারি স্টোন সব কিছু অ্যাড করা আছে উইথ can can. এই যে দেখেন উইথ can can, tension নেওয়ার কোনো কারণ নাই, উইথ can can. Lehenga তো দেখলেনই, এটা হলো জামাটা, জামারও অনেক বড় দিচ্ছে মাশাআল্লাহ। দেখেন এটা হলো ওড়নাটা, তো বাইশশো বস কমে গেছে।
ষোলো।
তো এখন দেখাবো কিছু সতেরোশো, একদম লাস্টে এটা হলো গোল্ডেন কালার। দেখেন এখন এটা দেখাবো সতেরোশো, যা আছে সতেরোশো। এটা হলো অর্গ্যানজার মধ্যে, এটা হলো অর্গ্যানজার মধ্যে, ঠিক আছে। এটা হলো অর্গ্যানজার মধ্যে, এটা ওড়নাটা একটু ভিন্ন রকম দিচ্ছে, আগে ওড়নাটা আমি দেখাই দিচ্ছি। দেখ, হ্যাঁ এই দেখেন এটা জামাটা, এই উনাটা একটু কালারের সাথে আমি দেখাই দিচ্ছি। উনাটা একটু ভিন্ন রকমের দিছে, কি বুঝা দিছে বলতে পারি না, কিন্তু এটার সাথে এটাই আসছে ওনা, তাই এটাই দিয়ে দিলাম সতেরোশো টাকা। এই দেখেন এটা হলো অর্গানজার মধ্যে, এই যে জামাটাও দিছে এরকম, এই জামাটা ভিতরে কাজ, ভিতরে কাজ দেওয়া আছে, সামনে দিছে। প্রাইস মাত্র সতেরোশো টাকা। এটা হলো নেভি ব্লু কালার, এটা হলো নেভি ব্লু কালার, এটা নেভি ব্লু কালার। এই যে দেখেন এটা হলো front side navy blue colour, stone ছাড়া এটা, হ্যাঁ এগুলো স্টোন ছাড়া সব। এটা হলো can can sorry lehenga, এই জামা ঠিক আছে দেখছেন। এটা হলো ওড়নাটা বাইশ সতেরোশো টাকা, সতেরোশো টাকা। এটা হলো মিষ্টি কালার, সিভিট কালার, সিভিট মিষ্টি কালার, এটা সিভিট মিষ্টি কালার। এই দেখেন এটা হলো লেহেঙ্গাটা, এই সতেরোশো টাকা। দেখছেন লেহেঙ্গা একদম খা খা করতেছে। এটা হলো can can, এটা হলো জামাটা, এটা হলো জামাটা, এই যে জামাটা, এটা হলো দোপাট্টাটা, দোপাট্টাটা বাইশশো টাকা। তো সেই বিটা একটা সেম কালার আছে, আমি দেখাই দিচ্ছি, ডিজাইন চেঞ্জ মেবি, হ্যাঁ ডিজাইন তো অবশ্যই চেঞ্জ হবে।
সতেরোশো সতেরোশো সতেরোশো।
সতেরোশো, হ্যাঁ সতেরোশো, সতেরোশো, সতেরোশো। এই যে দেখেন এটাও সিভিট টাইপের কালার, এটাও সিভিট টাইপের কালার, ওয়াও। এই যে দেখেন can can, can can হাতে লেগে থাকে। এই যে জামাটা, এই জামাটা, এই যে কাজ, এই যে জামাটা আলাদাভাবে ধরো লাগবো। এই দেখেন দুপাট্টাটা কত বড় দুপাট্টা, প্রাইস মাত্র সতেরোশো টাকা, প্রাইস মাত্র সতেরোশো টাকা। তো এটা হলো আঙ্গুর কালার, এটা হলো আঙ্গুর কালার, আঙ্গুর কালারটা, এটা হলো আঁচল, এই ফ্রন্ট সাইড, এই যে can can, এই জামাটা, এই যে দুপাট্টাটা দেখেন, দুপাট্টাটা আঙ্গুর কালার, সতেরোশো টাকা। এই যে দেখেন এটা ব্ল্যাক, সরি এটা ব্ল্যাকের মধ্যে, এটা ব্ল্যাক সিল্ক, এগুলো সিল্কের মধ্যে। এই যে can can, এই জামা, এই দোপাট্টাটা, প্রাইস মাত্র সতেরোশো টাকা। এটাও একটু পেস্ট আঙ্গুর টাইপের কালার, সরি পেস্ট আঙ্গুর টাইপের কালার। এই যে দেখেন এটা ফ্রন্ট সাইডটা, এটা হলো ক্যান ক্যানটা, এগুলো জামাটা, এগুলো দোপাট্টাটা। প্রাইস মাত্র সতেরোশো টাকা, প্রাইস মাত্র সতেরোশো টাকা। এগুলো সিভিট টাইপের মিষ্টি কালার, সরি মিষ্টি টাইপের সিভিট কালার। দেখেন সিভিট টাইপের মিষ্টি কালার, মিষ্টি টাইপের সিভিট কালার। ফ্রন্ট সাইড শর্টটা একটু ক্লিয়ার ভাবে মাইরেন। এই যে দেখেন can can, এই যে ওড়নাটা, এই যে ওড়না আমার হাতে, জামাটাও আমার হাতে। প্রাইস মাত্র সতেরোশো টাকা, প্রাইস মাত্র সতেরোশো টাকা। তো এটা পেস্ট আঙ্গুর, পেস্ট টাইপের আঙ্গুর কালার। দেখেন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন। আর আজকে লেহেঙ্গাগুলো ভালো নিয়েন। এই দেখেন পেস্ট আঙ্গুর টাইপের কালার, এই যে ক্যান ক্যানটা, ঠিক আছে। এই যে জামাটা, এই যে জামাটা সামনে পিছনে সবভাবেই দেওয়া আছে জামার। এগুলা সতেরোশো যা আছে সব স্টোন ছাড়া কিন্তু। তো লাস্ট ওয়ান পিস, এটাও স্টোন ছাড়া, সিভিট টাইপের পিচ কালার। তো ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করেন। নতুন নতুন অফার পাইতে হলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথেই থাকেন। এই দেখেন এটা হলো ফ্রন্ট সাইডটা, এই দেখেন এটা হলো ক্যান ক্যানটা, ঠিক আছে। জামাটা, জামাটা, এই জামাটা। তো সবাই বিজয় মাসের শুভেচ্ছা। আজকে আমাদের বিজয়ের কাজ কেনা গতকালকে গেছে ষোলো ডিসেম্বর, সবাই শুভেচ্ছা নেবেন। আর এটা হলো দোপাট্টাটা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আপনাদের মোনাজাতে আমাদের সামিল রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।